আমি প্রাপ্যটা দিচ্ছি। আসেন, বলেন, ওঠেন। হ্যাঁ, বলতে পারবো। কোথায় নামবা বলতে পারবা? কোথায় নামবে? সালাম আলাইকুম। এই যে মহিলা দেখছেন, উনি যাই হোক আমার সন্ধানে আসছে, এর আগেও এসেছিল। তো আজকে দেখি কি বলে। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো। দেখ, কি ব্যাপার? কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ,
বিডিওর কাছে।
বিডিওর কাছে এসেছিলেন?
হ্যাঁ।
কি ব্যাপারে বিডিওর কাছে?
জিআর।
কি হচ্ছে?
জিআর।
জেরক্স করতে? তাহলে?
জিআর।
কথা তো তোমার মুখ থেকে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তো এর আগে এসেছিলে যে, আজকে আবার কি মনে করে হঠাৎ আমাকে দেখে আমার কথা মনে পড়ে?
আসেনি তো, দেখে যাই।
আচ্ছা, এদিকে আসলাতে আসলা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
দেখা করে।
তো আজ আসলা যখন, তোমার তো কোনোবার খালি হাতে ফেরাইনি। তো আজকে কি নিবা বলো?
কি নিবো?
কি নিবা? যাক, এনাদের মতো আমাদের ভিডিও করার একটাই চিন্তাধারা, আমরা ভিডিও করি মানুষকে, এই কারণে অনেকে অনেক কিছু ভাবতে পারেন। তো আমাদের ভিডিও করার একটাই চিন্তা ভাবনা যে এনাদের মতো মানুষগুলো, প্রাপ্য মানুষগুলো যেন আমরা তাদেরকে সাহায্য করতে পারি আর কি, প্রাপ্য মানুষগুলোদেরকে যেন সাহায্য পৌঁছে দিতে পারি। এনাদের মতো বয়সে ইনি হয়তো ভিক্ষা করেন, আমি এর আগেও দেখেছি দু একবার, এমনকি সাহায্য করেছিলাম, ওগুলো ব্যক্তিগত। তো আমি এনার মানে শরীর চলে না আর কি, শরীর চলে না মানে দাঁড়িয়ে দিলে আর লড়তে পারে না, মানে খুব কাঁপে আর কি। তো কাঁপা হয়তো একটা অসুখ আছে, ঝাঁকুনির মতো একটা অসুখ। তো এনাদেরকে আপনারা যতটুকু পারবেন, যে যেখান থেকে পারবেন, প্রথমত আমাদের ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও শেয়ার করে পেজটা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, যেন আমি এইসব কাজে আরো এগিয়ে যেতে পারি এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো আমাদের চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনা এটাই যে এইসব মানুষগুলোর কাছে যেন আমরা দুই বেলার খাবার কিংবা কিছু অর্থ কিংবা চাল ডাল কিনে দেওয়ার। আপনাদের মানে আপনার পাশে থাকলে এগুলো সম্ভব হয়। তো আমি আজকে ওনাকে কিছু ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে ভিক্ষা করেছো?
না।
করনি? তাহলে আজকে কি খাওয়া দাওয়া হবে বাড়িতে?
হ্যাঁ, আল্লাহ চালাচ্ছে।
আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, তাহলে আজকে আমি চাল ডাল নিয়ে দিই, আজকে নিবা? হুম,
দিলে।
দিলে নিবা? আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে আমি চাল ডাল নিয়ে দেবো। বস। এইদিকে। আস্তে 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 আস্তে। চলো এইদিকে চলো, এইদিকে চলো। আমার দোকান দিয়ে দিলে এগুলো মুড়ি খাবা? হ্যাঁ, সয়াবিন, লবণ, তেলের বোতল। তেল খুলবে না তো ভাই? তেল খুলবে না? হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, যা দিবা দাও। ডাল আছে? হ্যাঁ ভাই, ডাবল ক্যারি দিও একটা, হ্যাঁ, ভেঙে ফেটে যেতে পারে। আর কিছু নিবা? হ্যাঁ, আর কিছু নিবা না? চালের বস্তাটা কোথায়? এটা ই দিও, এই তো ভাই, সাবান দিয়ে দাও, একটা সাবান দিয়ে দাও, সাবান দাও।
সাবান 10 টাকা।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও। ও, হুম, ধরো, ধরে দাও, ব্যাস। আমি টপটা দিচ্ছি। আসেন, বলেন, ওঠেন। হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো। কোথায় নামবা বলতে পারবা? কোথায় নামবে? আর কি ভাই? তাহলে হ্যাঁ। ঠিক আছে, যাও। ঠিক আছে, জি, আচ্ছা। ঠিক আছে, আচ্ছা যাও, যখন লাগবে আবার আইবা। হ্যাঁ।